দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রে দশ বছর এবং রাজ্যে বিজেপি সরকারের ছয় বছর। বিজেপি সরকার যখন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নিয়ে সর্বসাধারণের জন্য কাজ করে চলছেন, তখন রাজ্যের বিরুদ্ধে সিপিআইএম এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের নামে কুৎসা এবং অপপ্রচার চালিয়ে যাচ্ছেন, জনগণকে বিভ্রান্ত করছেন। সিপিআইএমের এই অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শনিবার সারা রাজ্যের সাথে দক্ষিণ জেলা সদর এক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। শুক্রবার বিকেল পাঁচটায় বিলোনীয়া বিজেপি অটল ভবনে দক্ষিণ জেলা সভাপতি শঙ্কর রায় সাংবাদিক সামনে এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি দক্ষিণ জেলার দুই সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরী এবং বিশ্বনাথ দাস, বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার, দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায় বিরোধী সিপিআইএম এর তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। শঙ্কর রায় বলেন,
করেছে, কত ঘর হয়েছে? মাত্র বাহাত্তর হাজার। আজ ছয় বছরে এই সরকার চার লক্ষের উপরে ঘর করেছে, চার লক্ষের উপরে। কিষাণ সম্মান নিধি, বাড়ি বাড়ি জলের ব্যবস্থা, সমস্ত রাস্তাঘাট, সমস্ত ব্যাপারে বিদ্যুৎ কি বেহাল অবস্থা ছিল, আজকে আপনারা সারা রাজ্যে দেখছেন তড়িৎ গতিতে যে ভগ্নদশা বিদ্যুতের, সেটাকে যাতে ডেভেলপ করা যায় অতি অল্প সময়, সেটা ছয়টা হাইওয়ের কাজ চলছে ছোট্ট রাজ্য, সেটাকে আরও তড়িৎ গতি। সিপিএম বেমালুম বলে গেছে যে ওনারা পঁয়ত্রিশ বছর রাজত্ব করে গেছে, একবারও ভাবেন না যে পঁয়ত্রিশ বছর কত সর্বনাশ করে গেছে। এবং এই সরকারটা এসেছে ছয় বছর হয়েছে, তার মধ্যে দুই বছর আড়াই বছর করোনা সর্বনাশ করে দিয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.